সুন্দর করে করবে। হ্যাঁ,
আজকে তুমি একটু সুন্দর করে রান্না করো তো। ভাই এটা কি? কি মাম? এটা কি মাম ভাই? ভু, এই এটা ভুমাম, এটা ইলিশ মাছ। দেখো ভাই, এটা ইলিশ, ইলিশ মাছ। ওই বাপি, এই মাছ রেখেছো কেন? ভালো লাগবে খেতে। এটা কি ইলিশ?
ইলিশ আবার কি ইলিশ?
এটা সত্যি ইলিশ?
তাহলে আবার কি?
তো দেখো বন্ধুরা, তোমাদের দাদাভাই ইলিশ মাছ রেখেছে।
আমাদের ওইটাই ইলিশ।
আমাদের এইটাই কিন্তু ইলিশ, সত্যি কথা বলতে আমাদের কিন্তু এইটাই ইলিশ।
হুম, আমাদের গঙ্গার ইলিশ ওইটাই, এটাই আমাদের ইলিশ।
হ্যাঁ
দেখো ইলিশ কিনা দেখো সেটা।
হ্যাঁ, ইলিশ কিনা দেখো, ছোট হোক বা বড় হোক ইলিশ তো। এই এসছে আজকে বাড়ি, হ্যাঁ আজকে এই বাড়িতে এসছে, এর জন্য তোমার দাদাভাই এই দুটো ইলিশ মাছ রাখলো।
এবার যেমন পেয়েছি সেরকম কিনেছি।
এই দুটো ইলিশ মাছের দাম কত জানো? এর থেকে মানে এক কেজি রুই মাছ খাওয়া যেত। কি দিয়ে খাবে মাছ? তুমি এত দামি রুই মাছ রেখেছো, কি দিয়ে খাবে, কি দিয়ে?
রুই মাছ,
ওরে যন্ত্রণা। হ্যাঁ দাঁড়াও, তোমার মুখ দিয়ে শুনি যে এটা কি মাছ।
ইলশা, ইলশা
ইলশা, ইলশা কি দিয়ে ভালো লাগে? বেগুন দিয়ে খাবে?
সর্ষে বাটা দিয়ে করো।
সর্ষে বাটা?
হুম হুম,
বাবা সর্ষে ইলিশ খাবে, কাজ করেছে।
সুন্দর করে করবে। হ্যাঁ,
আজকে তুমি একটু সুন্দর করে রান্না করো তো। দেখো বন্ধুরা, শুধু আমি রান্না করি, আমার আর ভালো লাগছে না, একঘেয়েমি রান্না।
না না, আমিও করি কিন্তু মাঝে মধ্যে সিদ্ধ ভাতটা।
ভেবে দেখি করে কিনা, যত নকশা। মিথ্যে কথা গো। আজকে মাছটা তুমি করবে, ঠিক আছে? ইলিশ মাছটা তো কেমন হবে জানি না, তেল টেল হবে কি না আদৌ। তো একটা কিন্তু কাটা হয়ে গেছে আমার। আর একটা কথা শোনো, আমার বন্ধুরা মানে প্রায় কমেন্টে, বন্ধু তুমি মাছ কাটা ভিডিও কবে দেবে, বন্ধু তুমি মাছ কাটা ভিডিও কবে দেবে, তোমার মাছ কাটা ভিডিও আমাদের কাছে কি ভালো লাগে। সত্যি বন্ধুরা ভালো লাগে। আমি আরে মশাই খেয়ে ফেলছে গো,
করছো ওখানে?
মশাই কামড়াচ্ছে গো, দেখো ফুলিয়ে দিল একদম। রক্ত হয়, সেই রক্তটুকু সব মশাই খায়। আমি বুঝি না যে মশা কি আমার পেছনে উঠে পড়ে লেগেছে। তো হয়ে গেল আমার মাছ কাটা। এবার দেখি তোমাদের দাদাভাই রান্না করে না আমি রান্না করি, ঠিক আছে? তোমাদেরকে কিন্তু বলবো। তো এই পিস করলাম আমি।
মাছটা তো অনেক বড়, ওর জন্য সাইজটা ওইরকমই হলো বন্ধুরা। তো এই দেখো আমার কিন্তু মাছ কাটা হয়ে গেছে। তো এতেই বলবে, ঠিক আছে, যে কেমন লাগলো।
আর সবাই আমাদের কিন্তু হয়ে যাবে।
টাটা।